নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন এবং মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবাই আনন্দে আছেন। এবারে শুরু করছি দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে 5ই ভাদ্র 1431 এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 6ই ভাদ্র 1431, ইংরাজির 22শে আগস্ট 2024। আজ বৃহস্পতিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 18 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 5 মিনিটে। আজকে তৃতীয়া তিথি চলছে এবং চলবে সন্ধে 5টা 50 মিনিট পর্যন্ত, তারপর লাগবে চতুর্থী তিথি। এই সঙ্গে বলতে চাই, আগামী সোমবার 26শে আগস্ট 2024 জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, সাথে সাথে লোকনাথ বাবারও জন্মদিন। আমরা জানি যে ভগবানের জন্ম কংসের কারাগারে হয়েছিল এবং তারপর তার প্রকট এবং তার অবতারের বিভিন্ন রূপ তিনি আমাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন। তিনি কে? নররূপী নারায়ণ এসেছিলেন এবং তিনি এসেছিলেন অধর্মকে নাশ করতে, ধর্মকে প্রতিষ্ঠা করতে। তাই জয় শ্রীকৃষ্ণ বলে আজকে অনুষ্ঠান শুরু করলাম। আজকে আরেকটা কথা বলে দিই যে আজ শুভকর্ম আছে এবং সেটা সারতে হবে 3টে 32 মিনিটের মধ্যে, বিকেল 3টে 32 মিনিটের মধ্যে। এবারে আসছি আমাদের গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার আসবে বেলা 12টা 8 মিনিটে এবং রাত্রি মধ্যরাত্রি 1টা 3 মিনিটে এবং ভাটা আসবে বিকেল 4টে 58 মিনিট এবং ভোর 5টা 3 মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। এবারে আসছি জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে। জ্যোতিষ শিক্ষার আসরে আপনারা দেখেছেন আমার কুষ্ঠি, আমি যা বলেছিলাম তাই কুষ্ঠি সম্বন্ধীয় প্রাথমিক পর্যায়ের দিয়েছি, কুষ্ঠি কয় প্রকার এবং কুষ্ঠি করতে গেলে কী কী নিয়ম মানতে হবে সেই। এর পরের পর্যায়ে আসছে কুষ্ঠি কিভাবে করবেন এবং কিভাবে কুষ্ঠিকে পরিলক্ষিত করতে হয়। কিন্তু তার আগে আপনাদের দরকার ছিল জানা যে নক্ষত্রের চারিত্রিক বৈশিষ্ট্য, প্রত্যেকটা গ্রহের এবং কুষ্ঠিতে যে নবাংশ দশমাংশ বর্গ কাকে বলে, তার দ্বিতীয় পর্যায়ে আমি বর্গ কাকে বলে সেই সম্বন্ধে ব্যাখ্যা করব। তাই এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকেও বলছি সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিন। এবারে আসছি 12টি রাশি নিয়ে সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল প্রতিদিনকার, অর্থাৎ আজকের দিনের সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। রাশিমালা যেরমভাবে আছে 12টি রাশি আমরা যেভাবে চিরপরিচিত রূপে দেখে এসছি এবং জেনে এসছি এবং আজীবন থাকবে, সেটা হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু এবং মকর, কুম্ভ, মীন। আপনাদের আগেই বলেছিলাম 12টি রাশির টোটাল স্প্যান কত, প্রত্যেকটা নক্ষত্রের স্প্যান কত, নিশ্চয়ই আপনারা পেয়েছেন। এবার আসব আমি আপনাদের পরের যে পর্যায়ে দেব সেটায় কীভাবে স্ফুট নির্ধারণ করতে হয় এবং বর্গ কাকে বলে। তাই শুরু করছি প্রতিদিনকার রাশিফলে সংক্ষিপ্ত এবং সামগ্রিক 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশির জাতকদের বলবো আজ মনটা বড় চঞ্চল হতে পারে, ফিকল হতে পারে, খুবই অস্থিরতা হতে পারে। তার জন্যে মেষ রাশির জাতকরা যদি পারেন শিব নাম জপ করুন, উপকার পাবেন। বৃষ রাশি জাতকদের বলবো বুদ্ধি যেন কখনো অপব্যবহার না হয়, অর্থাৎ বুদ্ধিভ্রম না হয়, সেই দিকে নজর রাখবেন। যাভাবে কথা বলবেন খুব বুঝে শুনে কথা বলবেন, কারণ আজকের দিনটা আপনাদের বুদ্ধিভ্রম হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মিথুন রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধানে চলাফেরা করুন, কারণ লোকের সাথে কথা বলবেন খুব বুঝে, ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্রে খুব সাবধান, কারণ আজকে মানহানি হতে পারে, অর্থাৎ সম্মান নিয়ে টানাটানি হতে পারে, সেই ব্যাপারে খুব সাবধান। কর্কট রাশি জাতকদের থেকে আজকে মিশ্র প্রতিক্রিয়া পেলেও কর্মে জটিলতার সৃষ্টি হতে পারে। সিংহ রাশি জাতকদের থেকে আজকে কোনো কাজের জন্য গৌরববোধ হতে পারে এবং সিংহ রাশি জাতকদের থেকে আজকের দিনটা শুভ। কন্যা রাশির দিনটা আজকে অতীব সাবধানে চলা উচিত, কারণ কোনো বিপদ হতে পারে।
তুলা রাশির জাতকদের বলবো আজকের দিনটা খুবই ভালো, কোনো মনোবাঞ্ছা পূর্ণ হতে পারে। বৃশ্চিক রাশির জাতকদের বলবো একটু সাবধানে চলা উচিত, কারণ অকারণে কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। ধনুরাশি জাতকদের থেকে আজকে বন্ধুর সাথে ঝগড়া হতে পারে, ঝামেলা হতে পারে এবং বন্ধুর সাথে সম্পর্ক হানি হতে পারে। সেই ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন, কারণ পরম বন্ধুর যদি বিচ্ছেদ হয় বা হানি হয় তাতে আপনারই ক্ষতি। মকর আজকে আয় বৃদ্ধি এবং সঞ্চয় বৃদ্ধি। মকর রাশি জাতক থেকে আজকের দিনটা শুভ। কুম্ভ রাশির জাতকদের আজকে কারোর সাহায্যে উপকার হতে পারে এবং খুব নিকটজনের কাছ থেকে আপনার উপকার পেতে পারেন। এবারে শেষ রাশি আসি মীন। মীন রাশি জাতকদের বলবো আজকে ব্যস্ততার মধ্যে দিন কাটবে, তাই অতি ব্যস্তর মধ্যেও আপনাকে ঠিক সময়ে ঠিক বুদ্ধি নিতে হবে যাতে ব্যস্ততার ফল খারাপ না হয়। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে আপনাদের প্রত্যেকের সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল প্রদান করা হলো। আপনাদের আবারও বলছি, যদি কারোর কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখুন এবং কোথা থেকে বলছেন, কে বলছেন এটা জানান। তাই সংক্ষিপ্ত রাশিফল আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। এই বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। তাই বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার ভালো হোক, মঙ্গল হোক, আনন্দ হোক, এই কামনা করে, এই প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।